আসসালামু আলাইকুম, মিজান অ্যাপ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো ঐতিহ্যবাহী কমলা রানীর দীঘি, রহস্যময়ী কমলা রানীর দীঘি। এই দিঘিটি রাজনগর উপজেলার উত্তর গড়গাঁও এলাকায় অবস্থিত। পনেরোশো আশি খ্রিস্টাব্দে রাজা ভানু নারায়ণের অবর্তমানে তার জ্যেষ্ঠ পুত্র সুবিদ নারায়ণ উত্তরাধিকার সূত্রে এ রাজ্যের রাজা হিসেবে অভিষিক্ত হন। তার স্ত্রী অপরূপ সুন্দরী কমলা রানীর পাঁচ পুত্র ও তিন কন্যা সন্তান ছিল। রাজা সুবিদ নারায়ণ এক রাতে স্বপ্নে দেখেন তার এলাকায় দিঘি খনন করতে হবে। স্বপ্নে দেখা অনুযায়ী দিঘি খননের প্রথম দিন মাটিতে কোদালের ছোঁয়া দানকারীকে রানী একটি স্বর্ণের হার উপহার দেন। দিঘির অবস্থান ধরা হয় বারো একর বারো বিঘা বারো পোয়া বারো ছটাক জায়গা। দিঘির কাজ সম্পূর্ণরূপে শেষ হওয়ার পর দিঘিতে পানি উঠে না দেখে রাজা সুবিদ নারায়ণ বিস্মিত হয়ে পড়েন। এর কিছুদিন পরই রাজা পুনরায় স্বপ্নে দেখেন কমলা রানী যদি দিঘিতে গঙ্গাদেবীর পূজা করেন তাহলে পানি উঠবে। রাজার কথা মতো রানী সম্মতি প্রদান করেন। পণ্ডিতগণের সিদ্ধান্ত অনুযায়ী রানী পূজা সম্পূর্ণ করেন। দিঘিতে পা রাখতেই পানি ওঠা শুরু করে। এক সময় কমলা রানী পানিতে ডুবে গেলেন। জনশ্রুতি রয়েছে রানীর বাবা মা বিলম্বে আসার কারণে গঙ্গাদেবী পুনরায় রানীকে পানির উপর কিছুক্ষণের জন্য ভাসিয়েছিলেন। রাজা রানীকে হারিয়ে শোকার্ত হয়ে যখন দিকভ্রান্ত, তখন এক রাতে স্বপ্নে দেখেন রানী রাজাকে বলছেন, প্রতিদিন সূর্যোদয়ের সময় আমার দুই সন্তানকে ঘাটে নিয়ে আসবে, আমি তাদের দুধ পান করাবো, কিন্তু শর্ত হচ্ছে বারো বছরের মধ্যে আমাকে তুমি স্পর্শ করতে পারবে না, তাহলে আমাকে আবার ফিরে পাবে। রানীর কথা মতো প্রতিদিনই রাজা দুই সন্তান নিয়ে দিঘির পাড়ে আসেন এবং রানীর সন্তানদের বুকের দুধ পান করাতেন। রাজা দূর থেকে রানীর অবলোকন করতেন। একদিন রাজা ধৈর্যচ্যুত হয়ে রানীর শাড়ির আঁচল ধরলে তৎক্ষণাৎ রানী লাফ দিয়ে দিঘিতে ঝাঁপিয়ে পড়েন এবং বলতে থাকেন, আমি আর দিঘিতে থাকবো না। এরপরই একটি নৌকা ভেসে উঠে রাজা নৌকার মধ্যে রানীকে দেখে কমলা বলে চিৎকার শুরু করেন। তখন রানী বলতে থাকেন, আমি এ দিঘি থেকে চলে যাচ্ছি। সে সময় ভেসে ওঠা নৌকাটিও পানির নিচে তলিয়ে যায়। তারপর থেকে কমলা রানীকে রাজা দেখতে পাননি। পরবর্তী শোক বেদনা জড়িত হয়ে রাজাও মারা যান। রাজার দুই সন্তানের কথা ইতিহাসের পাতায় কি অবস্থায় ছিল তা কারো জানা নেই। তবে লোকমুখে শোনা যায় যে রাজার দুই সন্তান রানী চলে যাওয়ার পর তারাও মৃত্যুবরণ করেন এবং দিঘির পশ্চিম পারে তাদের সমাধি তো করা হয়েছিল। আজও সেই সমাধির চিহ্ন রয়েছে, আপনারা আমাদের ভিডিওতে দেখবেন, আমরা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা সেই বিশাল দিঘিটি।
অনেক বিশাল একটি দিঘি, এর নামকরণ সাগর দীঘি করা হয়েছে, সাগর দীঘি নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন সেই সমাধি দুটি। অনেকেই বলে থাকেন যে এই দুটি সমাধি হচ্ছে রাজার সেই পুত্রদের, যারা রানী চলে যাওয়ার পর মৃত্যুবরণ করেছিলেন এবং রানী যাদের দুধ পান করাতেন, এই সেই দুই শিশুর সমাধিস্থল আজও দিঘির পাড়ে রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্যান্য ব্লগ ভিডিওগুলো দেখে আসবেন। আপনারা কমেন্টে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদেরকে জানাবেন। অনেক অযত্নে অবহেলায় পড়ে রয়েছে এই দিঘিটি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজার দুই পুত্রের সমাধিস্থল অনেকটা হারিয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করব যাতে এই দিকে সরকারের নজর আসে এবং এটি যাতে রক্ষণাবেক্ষণের জন্য পুনর্নির্মাণ করা হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন।